কি রে রূপা, তুই এগুলো নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে দোকানে সবাই এসে বিয়ের তত্ত্বের জন্য হাজারের মধ্যে শাড়ি চাইছে, এগুলো দিতে হবে।
মানে হাজারের মধ্যে শাড়ি চাইছে, মানে সেটা অফলাইনে দিতে হবে। বারে বা, আমার অনলাইন সেকশন কি ভুল করেছে, কি দোষ করেছে?
তুমি এগুলো ভিডিও লাইভে দিলে আর পাবে না, স্টক সোল্ড শুনবে সবাই। দাদা আনিয়ে দেবে, দাদা আনিয়ে দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা কথা শোন, একটা কথা শোন, হাজারের মধ্যে আমার দোকানে কত কালেকশন আছে তুই বল। এটা ছাড়, আমার কথা শোন, আমি জানি কালার চার্ট ভালো, এরকম শয়ে শয়ে কালেকশন সুমন কিন্তু রেডি করে রেখেছে দোকানের জন্য।
কালার চার্টটা ভালো,
একটা অন্তত আমাদের অনলাইন সেকশনে দিদিদের দিতে দে, ওরাও তো ডিজার্ভ করে।
এটা দিতে দাও, তত্ত্বে দিই।
আমি তোকে কথা দিলাম বাবা, আমি তোমাকে এনে দেবো, আমি আরো ভালো এনে দেবো, ঠিক আছে?
এই সেম শাড়িটাই লাগবে, এটা খুব সুন্দর।
তানচই জামেবার তো নোট করে রাখ, দাদাকে বলবি দাদা যেন আজকেই এনে দেয়।
ঠিক আছে, ওকে,
কিন্তু আপাতত আমি এটা অনলাইন সেকশনকেই দেবো, কারণ হাজারের মধ্যে যখন তানচই জামেবার, সবাই আমাকে কমেন্ট করে রেখেছিল, সবাই আমাকে মেসেজ করে রেখেছিল মনীষা তানচই জামেবার দাও, হাজারের মধ্যে দাও। তো ওদেরকেও তো কিছু দিতে হবে। যারা দোকানে আসছে এরকম রুরু কালেকশন রয়েছে, একটা আমি অনলাইনে দেখাই, তারপর আমি তোকে আবার দেবো, সেমটা দেবো, কোনো চিন্তা নেই।
সেমটা দিও।
আর আরেকটা কথা শুনে যা, তুই কি জানিস আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল?
হ্যাঁ বলো দিদি।
তুই হোলসেলেও দিবি বলছিলিস না, কোনো চাপ নেই, হোলসেলারদের জন্য আলাদা সেটিং রেডি করে দেবো। এটা আপাতত অনলাইন, অফলাইনে আমি সাত আট বান্ডিল তোকে দেবো। খুশি, হ্যাপি?
হ্যাঁ হ্যাপি।
তো চলো, আমি তোমাদের জন্য ফাইনালি নিয়ে চলে এসেছি হাজারের মধ্যে একটা দুর্দান্ত তানচই জামেবার, যেটা তোমরা অনেক দিন ধরে আমাকে ডিমান্ড করছিলে, মনীষা দি একটু হাজারের মধ্যে ভালো কালেকশন দাও। কি ভাবো বলো তো তোমরা, হাজারের মধ্যে কালেকশন মানে কি ভালো হতে পারে না? আরে কে বলেছে, কে বলেছে এসব কথা একদম ভুয়ো কথা। কারণ Monisha's World যখন কালেকশন আনে আর এরকম একটা হাজারের মধ্যে, এই ফার্স্ট টাইম তোমাদের জন্য তানচই জামেবার ওপেন বর্ডারে রেডি করেছি, যেটা একমাত্র তোমরা মনীষাস ওয়ার্ল্ডে আসলে পাবে। কোয়ালিটি যতই আমি হাজারের মধ্যে দিই না কেন, কোয়ালিটি নিয়ে কখনো যেমন কম্প্রোমাইজ করিনি, ইন ফিউচার কোনো দিনও করবো না, এটা মাথায় রেখে সবাই Booking করবে। আর একটা কথা সর্বপ্রথম বলতে চাই, ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? আমি অনেক জনের মন ভাঙবো। প্রি Booking কি হবে রে এই শাড়িটা? প্রি Booking কি এই শাড়িটা হয়ে যাবে? হয়ে যাবে প্রি Booking, বাট যত তাড়াতাড়ি পারবে Booking করো, কারণ আজকে শাড়িটা হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে একটা রেঞ্জ থাকবে। সিওডি অ্যাভেলেবল, বাড়িতে বসে এক পিসও সিওডি তে পেয়ে যাবে। কোয়ালিটি লাজবাব। তানচই জামে বা সুমন একটু ক্লোজলি নিয়ে এসে ভেতরের ডিজাইনটা দেখা, শাড়ির টোটাল ডিজাইন, আঁচলটা একদম বেনারসি মোটিভে থাকছে, আর টোটাল যে ডিজাইনটা থাকছে একদম সেলফের ওপর একটা কাজ থাকছে, আর কিউট ওয়ালা একটা জরির বুটা দিয়ে থাকছে। আর যদি আমি এইভাবে জিনিসটাকে দেখাই, ব্যাপারটা ঠিক এরকম একটা ওপেন বর্ডার দিয়ে যাচ্ছে। কোয়ালিটি লাজবাব। টোটাল শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। টোটাল বডিতে একটা ট্রিপল টোন তো পাচ্ছই, তার সাথে চলে যাচ্ছে এরকম একটা তোমাদের body, and this is the B P portion, যেখানে বিপিতেও কিন্তু আমরা খামতি রাখিনি। বিপিটা কিন্তু এরকম সেম স্লিভসে পেয়ে যাচ্ছ, যেটা তোমরা শাড়ির স্লিভসটা পেয়েছিলে, ঠিক আছে? আর এই থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা। সেকেন্ড কালার অপশন দিয়ে প্লিজ Booking করো। শেয়ার যারা করবে সবাইকে বলে রাখছি দিদি, শেয়ার করলেই আজকে দেবে হাজার থেকে বারোশোর মধ্যে, হয়তো আরো বেশি ডিসকাউন্ট পেতে চলেছো। শেয়ারের স্ক্রিনশট দিও। এটা দেখে জাস্ট একটাই কথা মনে হচ্ছে, ভাই।